নমস্কার, কেমন আছো সবাই? Pijush Rumita lifestyle চ্যানেলের নতুন একটা পর্বে অনেক স্বাগত জানাই। তো আজ আজ রবিবার, আজ এখন বিকাল কত বাজে দেখে আসি দেখে আসি দেখে আসি কত বাজে। চারটে চুয়ান্ন, চারটে চুয়ান্ন বাজে। এখানে কেমন দেখাচ্ছে, একটা উল্টো উল্টো দেখাচ্ছে। এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করছি। খেলা করছো? কি করছো ওটা? কি করছো?
এটা আমার বেবিকে নিয়ে দাঁতু জল দিয়েছে, তাই জন্য এটা মুছে দিয়ে একটা লিপস্টিক করে নিলাম।
ও আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, টাটা দিয়ে দাও। তারপর দেখতে পাচ্ছ আমার পিসি চাল উজাচ্ছে, আমি আর মা মুড়ি ভাজবো। এটা হচ্ছে মুড়ির চাল, মুড়ি ভাজা হবে আজকে। আজকে রবিবার, তাই মুড়ি ভাজা হবে। ওখানে বাবা বসে আছে। আর এই ঘরটা পাখা চালিয়ে দেওয়া হয়েছে। এই ঘরটা একদম শুকনো হয়নি, এখানে যখন রং লাগাচ্ছিল সব মানে পড়ে যাচ্ছিল থপথপ করে। এই জায়গাটা একটু রং মাখা, রং দিচ্ছিল, ওপরে সাদা কালার হবে, তো পড়ে যাচ্ছিলো বলে তা মিস্ত্রিরা বললো কি যে, যারা রঙের কাজ করে তারা বললো কি যে পাখা চালিয়ে রাখবে, মানে শুকনো হয়নি এর ওপরেরটা, এগুলো শুকনো হয়নি। ওটা হচ্ছে আমার শাশুড়ি মা। আর এই যে আমার মেয়ে খেলা করছে এখানটায়, সারাক্ষণ এরকম পড়ে থাকে ওর জিনিসপত্র, খেলনার জিনিস, মানে একটা জিনিস তো আস্ত নেই, সব ভেঙে গেছে। মেয়ে দেখো ঘর মুছছে। এটা হচ্ছে আমাদের খাবার রুম, এখানে সব জিনিসপত্র ভর্তি। দেখো এগুলোই কাজ হচ্ছে, তো ওই ঘরের জিনিসগুলো এখানে নিয়ে চলে আসা হয়েছে। আর এটা হচ্ছে ঠাকুমার ঘর, ঠাকুমার ঘরে ঘষা হচ্ছিল। উপরে কি দিয়েছিল আমি জানি না, কি সিমেন্ট দিয়েছিল, ঘষে ঘষে তুলছিল, নাহলে রং লাগবে না নাকি। তো এই ঘরটার অবস্থা একদমই খারাপ দেখো। আমাদের বাড়ি একজন তালের পিঠে দিয়ে গেছে, মানে আমাদের ছোট বউর বাড়ি থেকে, আমার জায়ের বাড়ি থেকে তালের পিঠে দিয়ে গেছে। কার কার খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালোই লাগে, একটা নিয়ে খেয়ে নিই।
বেবিটাকে কে শাড়ি পরিয়েছে? খুব সুন্দর হয়েছে রে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে গো, বাহ সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে তো। হুম।
রান্নাঘরে গিয়ে দেখলাম মা মুড়ি ভাজতে বসে গেছে। শাশুড়ি মার হাতে ব্যথার জন্য ভালোভাবে মুড়ি টানতে পারে না, তাই এখন আর আমাদের বাড়ি মুড়ি ভাজা অতটাও হয় না, কম কম ভাজা হয়। এদিকে মুড়ি ভাজা হচ্ছে, আর এদিকে আমার পিসি মুড়িগুলো ভালো করে বালিগুলো এক চেলে নিয়ে ড্রামে ঢুকিয়ে দিচ্ছে। আর মা বলল, একটুখানি চাল আছে তুমি ভাজো, তুমি তো শিখবে আস্তে আস্তে নাকি, পরে তো আমাদের করে খাওয়াবে। তাই আমি বসে পড়লাম একটুখানি নিয়ে চাল নিয়ে মুড়ি ভাজতে। তো দেখো আমি তো ভাজতেই পারি না, তবুও চেষ্টা করছি, পরে তো আমার শাশুড়ি মাদের ভেজে খাওয়াতে হবে মুড়ি। ব্লগটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর দেখা হবে পরের একটা ব্লগে।